এই লোকটি তার নির্মাণ প্রকল্প দেখতে এসেছিল। ঠিক তখন এই মেয়েটি তাদের বসের সঙ্গে ধাক্কা খেয়ে সব ফেলে দেয়। তখন সেই প্রকল্পের দায়িত্বে থাকা ঠিকাদার ছুটে এসে মেয়েটিকে ধমক দিতে থাকে এবং তাকে কাজ থেকে বের করে দিতে চায়। তখন সে বলে, স্যার, এই মেয়েটির বাবা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, তার ভাই বোনও নিখোঁজ এবং তার মা অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে, তাই সে এই কাজটা বেছে নিয়েছে। তবে সমস্যা নাই, আপনি যদি চান আমি তাকে এক্ষুনি বের করে দেব। কিন্তু সে বলে, এটা করার কোনো দরকার নাই। এই বলে সে ওখান থেকে চলে যায়। মেয়েটি তার মুখে এই কথা শোনার পর অনেক খুশি হয়ে যায়। কিন্তু পরের মুহূর্তে তাদের ফ্যাক্টরিতে বিস্ফোরণ হয়। তার সহকারী দৌড়ে এসে বলে, স্যার, সিয়াম স্যার এখনো ভিতরে আছে। কিন্তু তাদের মধ্যে কেউ ভিতরে যাওয়ার সাহস পায় না। তখন ওই মেয়েটি তার জীবন বাজি রেখে আগুনের মধ্যে ছুটে যায়। মেয়েটি তার বসের মাথায় হাত রেখে বলে, আপনার কিছু হবে না, আমি কথা দিচ্ছি। এই দৃশ্য দেখে লোকটির মনে পড়ে যায় তার ছোটবেলা হারিয়ে যাওয়া বোনের কথা, যে একদিন তাকে এভাবে আগলে রেখেছিল। তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। সেই লোকটি হাসপাতালে তাকে দেখতে যায়, কিন্তু তখনই মেয়েটির গলায় থাকা জেট পাথরের লকেট দিয়ে সে স্তব্ধ হয়ে যায়। তিনি নিশ্চিত হয় এই মেয়েটাই তার হারিয়ে যাওয়া আদরের বড় বোন। কিন্তু তখনই সে কিছু বুঝতে দেয় না, বলে, আমাকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ, বলো তোমার কত টাকা লাগবে। সে হাসতে হাসতে বলে, স্যার, আমি টাকার জন্য আপনাকে বাঁচাইনি। বলে, আমি তো ছোটবেলা থেকে পরিবারের জন্য কাজ করেছি, আমি আমার মাকে বাঁচাতে চাই, এত কষ্ট অভ্যস্ত আমি। তাদের বস ওখান থেকে চলে যায় এবং তার অ্যাসিস্ট্যান্টকে নির্দেশ দেয় তার ডিএনএ টেস্ট করা, আমি দেখতে চাই সে আমার সত্যিকারের বড় বোন কিনা। কিন্তু কিছুক্ষণ পরে ডাক্তার এসে মেয়েটিকে জানায়, আপনার শরীরে ধরা পড়েছে ফুসফুস ক্যান্সার। সে এই বিষয়টা মানতে পারে না, কারণ সে কখনো অসুস্থ হয়। বলে, ডাক্তার আপনি ভুল করছেন। তখনই ডাক্তার তাকে সেই রিপোর্টটা দেয়। তখন সেই রিপোর্টটা দেখে অবাক হয়ে যায়, আর তখনই সে রক্ত বমি করতে থাকে। বলে, আমি এখন কি করব, আমি যদি না থাকি তাহলে আমার মা মারা যাবে। অন্যদিকে তাদের বস রিসোর্টের ঘোষণা দেয়, গ্রামকে রিসোর্ট হিসাবে রূপান্তর করা হবে, প্রত্যেক পরিবার পাবে আশি লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। এই কথা শোনার পর সেভাবে তার মায়ের চিকিৎসা টাকা জোগাড় হয়ে যাবে। কিন্তু মঞ্চে টাকা নিতে যাওয়ার আগে তার লোভী মামা এসে অভিযোগ করে, এই মেয়েটি ভুয়া, এই শুধু মায়া কান্না করে টাকা নিচ্ছে, আসলে সে নিজের মায়ের সাথে খারাপ ব্যবহার করে।